Asia cup মানেই হিসাব নিকাশ, অঘটন আর অপ্রত্যাশিত নাটকীয়তা। এবারের আসরেও তার ব্যতিক্রম হয়নি। ক্ষণে ক্ষণে বদলে যাওয়া দৃশ্য দেখা গেছে গ্রুপ পর্ব থেকে সুপার ফোর, যেন প্রতিটি খেলায় ঘুরছে মোড়। এক্ষেত্রে সবথেকে বড় আফসোসটা বোধহয় শ্রীলঙ্কার। ছিটকে গিয়ে আক্ষেপে যেমন পড়েছে টাইগাররা, তেমনি সিংহরা। সুপার ফোরে ওঠার পরে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা ম্যাচ যেন টুর্নামেন্টে দাঁড় করিয়ে দেয় নতুন সমীকরণ। আর সেই ম্যাচের আক্ষেপ এখনও লুকোতে পারছেন না শ্রীলঙ্কান কিংবদন্তি ক্রিকেটার এবং প্রধান কোচ সুনাথ জয়সুরিয়া। বাংলাদেশের বিপক্ষে হারের প্রসঙ্গ টেনেছেন ভারতের বিপক্ষে ম্যাচ হেরেও। প্রেস কনফারেন্সে সুনাথ জয়সুরিয়া বলেন, বাংলাদেশের বিপক্ষে আমরা হেরেছিলাম, এটা আমার জন্য অবশ্যই হতাশাজনক ছিল। ভেবেছিলাম জিততে পারবো, আমরা একশো আটষট্টি রান তুলেছিলাম, ভালো স্কোর সেটা। তবে সেই রান ডিফেন্ড করতে না পারাটা আক্ষেপের, এটাই আমাদের জন্য হতাশাজনক ছিল। এই ম্যাচটা জিততে পারলে ভিন্ন গল্প হতে পারত। শুরুতেই শ্রীলঙ্কা পড়ে যায় ব্যাকফুটে, বাংলাদেশের কাছে হেরে গিয়ে তারা জড়িয়ে পড়ে সমীকরণের জটিলতায়। যদিও ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা জায়গা করে নেয় সুপার ফোরে, তবে লঙ্কানদের পথ শুরুতেই কঠিন হয়ে গেছে। অন্যদিকে বাংলাদেশের ভাগ্য শুরুতে ভালো হলেও কাজে লাগাতে ব্যর্থ হয়েছে। শ্রীলঙ্কাকে হারানোর পর আত্মবিশ্বাস পেলেও ভারত এবং পাকিস্তানের বিপক্ষে টানা দুই ম্যাচে হেরে বিদায় সীমানায় পৌঁছে যায় টাইগাররা। শেষ পর্যন্ত সুপার ফোর থেকে ছিটকে যায় টাইগাররা। তবে সবার বিপরীতে ভারত দেখিয়েছে ধারাবাহিকতা, পাকিস্তান গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে ছিনিয়ে এনেছে জয়। ফলে সমীকরণ এখন পরিষ্কার, এশিয়া কাপের মঞ্চে আবারও মুখোমুখি হচ্ছে দুই প্রতিদ্বন্দ্বী ভারত আর পাকিস্তান। এই আসরে বাঘ সিংহের যেমন আক্ষেপ আছে, সমর্থকদের মনে ঠিক তেমনই উচ্ছ্বাস। এখন সব চোখ ফাইনালের দিকে, বিশেষ মহারণে ক্রিকেট প্রেমীরা অপেক্ষায় এক রোমাঞ্চকর লড়াইয়ের। তবে সুনাথ জয়সুরিয়ার কণ্ঠে এখনও বাজছে সেই আক্ষেপের সুর। বাংলাদেশের বিপক্ষে ম্যাচটা যদি জিততে পারত শ্রীলঙ্কা, তাহলে ফাইনালের গল্পে তারাও হয়তো থাকতে পারত। Sadiq Ahmed Sunny, BDCricTime.